হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে Class 8 এর গণিত বইয়ের চ্যাপ্টার 6.1 এর প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো এর ৮ নম্বর যে অঙ্কটা আছে এটা সমাধান করবো ইনশাআল্লাহ। ওকে, তো দেখো আমাদের এই অঙ্কে দুইটা সমীকরণ দিয়ে দিচ্ছে, ax minus by is equal হচ্ছে আমাদের ab, আর হচ্ছে bx minus ay is equal ab। এই দুইটা সমীকরণ দিয়ে দিচ্ছে, আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে বলছে। ওকে, তো যে কোনো একটা সমীকরণকে আমরা ১ নম্বর এবং অন্য সমীকরণকে ২ নম্বর নামকরণ করে নিব। ওকে, চাইলে এটাকেও ১ নম্বর নামকরণ করতে পারি, এটাকেও ১ নম্বর নামকরণ করতে পারি। ওকে, তো মনে করো আমি প্রথমটাকে ১ নম্বর সমীকরণ নামকরণ করলাম, আর হচ্ছে দ্বিতীয় যে সমীকরণ আছে এটাকে মনে করো আমি ২ নম্বর সমীকরণ নামকরণ করলাম। ওকে, তো এরপরে আমাদের কাজকে যে কোনো একটা সমীকরণ এখান থেকে নিয়ে আসবো। আমরা চাইলে ১ নম্বর সমীকরণ নিয়ে আসতে পারি, অথবা আমরা চাইলে ২ নম্বর সমীকরণ নিয়ে আসতে পারি। ওকে, তো মনে করো আমরা প্রথম যে সমীকরণ আছে আমি ওই সমীকরণটাকেই নিয়ে আসলাম। ওকে, তো তোমরা কিভাবে লিখবা যে ১ নং সমীকরণ হতে পাই, এইভাবে লিখবা। ওকে, আমি বাংলা কথাটা লিখলাম না। ওকে, তোমরা লিখে নিবা ১ নং সমীকরণ হতে পাই, ঠিক আছে। তারপরে সমীকরণ লিখবা এরকম যে কি সমীকরণ আমাদের ax minus হচ্ছে আমাদের by আর হচ্ছে কি is equal হচ্ছে ab, এটা হচ্ছে আমাদের ১ নম্বর সমীকরণ আছে। ওকে, তো এখান থেকে আমরা কি করবো, আমাদের টার্গেট হচ্ছে যে কোনো একটাকে x অথবা y কে ওই পাশে পাঠিয়ে দিব সম্পূর্ণ আকারে। হ্যাঁ, আর মানে একটা x অথবা y যে কোনো একটাকে হচ্ছে ফ্রি করব। ওকে, যে কোনো একটাকে আর কি আলাদা করতে হবে। আমরা চাইলে x কেও আলাদা করতে পারি, y কেও আলাদা করতে পারি। ওকে, তো মনে করো আমাদের প্রথমে x আছে, তো আমি x টাকে আলাদা করার জন্য আমি ax টাকে রাখলাম, আর এই পাশে মাইনাস by আছে ওইটাকে ওই পাশে পাঠিয়ে দিব। ওকে, তো হচ্ছে আমরা কি করলাম, ab তো এই পাশে আগে থেকেই ছিল, তো কি করলাম ab এই পাশে মাইনাস ছিল, এই পাশে আসলে কি হবে প্লাস হবে, তো প্লাস by লিখলাম। ওকে, এরপরে আমরা কি করব, আমরা হচ্ছে শুধুমাত্র x টাকে এক পাশে রাখলাম, আর হচ্ছে a যেহেতু এই পাশে গুণ অবস্থায় আছে আমরা ওইটাকে ওই পাশে ভাগ করে দিব। ঠিক আছে, তো আমরা লিখতে পারি কিনা দেখো তো, ab plus হচ্ছে by, এ পাশে a গুণ অবস্থায় আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। ঠিক আছে, এরকম। ওকে, তো এই সমীকরণটাকে আমরা মনে করি এবার নামকরণ করে নিলাম ৩ নম্বর সমীকরণ। ওকে, এখন আমরা এই যে ২ নম্বর সমীকরণটাকে আমরা আবার ধরে নিয়ে আসবো। আমরা কিভাবে কি লিখবো, লিখবো যে ২ নং সমীকরণে x এর মান বসিয়ে পাই। এই যে ২ নম্বর সমীকরণ আছে, মানে ১ নম্বর সমীকরণ থেকে আমরা x কে ফ্রি করছি। ওকে, x টাকে ফ্রি করে আমরা y সহ অন্য যাবতীয় যা কিছু আছে সেইটাকে ওই পাশে মানে অন্য পাশে নিয়ে গেছি। ঠিক আছে, আর x টাকে আমরা ফ্রি করছি। এবার এই যে যেই x টা ফ্রি করছি এই x টাকে আমরা ২ নম্বর সমীকরণে বসিয়ে দিব। ঠিক আছে, মানে ১ নম্বর থেকে x অথবা y যে কোনো একটাকে ফ্রি করব, আর ২ নম্বর সমীকরণে সেই মানটা জাস্ট x অথবা y এর যে মান ওইটা বসায় দিব। ওকে, তো এখানে দেখতে পারতেছো আমরা x কে ফ্রি করছি, তো আমরা x টাকে হচ্ছে আমরা ২ নম্বর সমীকরণে বসিয়ে দিব। ওকে, ২ নম্বর সমীকরণ হচ্ছে আমাদের, তোমরা কিভাবে লিখবা, লিখবা যে ৩ নং সমীকরণ থেকে x এর মান ২ নং সমীকরণে বসিয়ে পাই, এভাবে লিখবা। ওকে, তারপর হচ্ছে bx, আমরা সমীকরণটাকে লিখে নিই। ঠিক আছে, bx minus হচ্ছে ay is equal হচ্ছে আমাদের ab। ঠিক আছে, এবার হচ্ছে আমাদের যে সমীকরণ x এর মান, এই যে উপরে যে x এর মান পাইছি সেই মানটা জাস্ট বসায় দিব। ওকে, b into এই যে এটা কত ab প্লাস হচ্ছে বিওয়াই, এ বি প্লাস হচ্ছে বিওয়াই, আর হচ্ছে ভাগ হচ্ছে আমাদের এ, ওকে, মাইনাস হচ্ছে আমাদের এ ওয়াই যেটা ছিল, এই যে এখানে যেটা ছিল ওইটা is equal হচ্ছে A B, is equal A B, okay. এখন খেয়াল করো, যেহেতু আমরা দেখতেই পারতেছি, মানে এখানে চাইলে আমরা লসাগু করতে পারি, হ্যাঁ, অথবা যদি লসাগু করতে না চাই তাহলে হচ্ছে আমরা উভয় পক্ষকে, এই সমীকরণের উভয় পক্ষকে আমরা এ দ্বারা গুণ করতে পারি। এ দ্বারা কেন গুণ করব? এ দ্বারা কেন গুণ করব? কারণ কি, এখানে খেয়াল করো, এ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এই যে এখানে যে এটা আছে, ঠিক আছে, এই এটা হচ্ছে কাটা চলে যাবে, ঠিক আছে। এই যে এখানে খেয়াল করো, এ দ্বারা যদি গুণ করি আমরা, মনে করি এখানে একটা এ দ্বারা গুণ করলাম, ঠিক আছে, যেহেতু পুরো সমীকরণের সাথে এ দ্বারা গুণ করতে হবে, তো এখানেও একটা এ দ্বারা গুণ আসবে, এখানেও একটা এ দ্বারা গুণ আসবে, এখানেও একটা এ দ্বারা গুণ আসবে। এখন খেয়াল করো, এই এ এবং এই এ কাটা যাবে, ঠিক আছে, যেহেতু কাটা যাবে সেহেতু আমাদের ভগ্নাংশটা আর থাকতেছে না, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, ঠিক আছে। এই কারণে হচ্ছে আমরা এখানে এ দ্বারা গুণ করব, পুরো সমীকরণের সাথে এ দ্বারা আমরা সমীকরণকে আমরা এ দ্বারা গুণ করব, ওকে। তাহলে তোমরা লিখে নিবা, ডান পাশে লিখতে পারো যে এ দ্বারা উভয় পক্ষকে গুণ করে পাই, এভাবে লিখতে পারো, ওকে। যাই হোক, আমরা মনে করি এখানে এ দ্বারা গুণ করি, ঠিক আছে। তো আমি এটা একটু লাল কলম দিয়ে লিখি, মানে লাল রং দিয়ে লিখি, ঠিক আছে। এখানে কি করলাম, এ দ্বারা গুণ করছি, ঠিক আছে। আগে যে বি ছিল ওই বিটা এবার থাকবে, ঠিক আছে, ওই বি, এই বি, ঠিক আছে। আর ইন্টু আমাদের এ তো এখানে গুণ অবস্থা মানে ভাগ অবস্থা আগে থেকে ছিল, সেটা এ বি প্লাস হচ্ছে আমাদের বি ওয়াই মাইনাস, যেহেতু পুরোটাকে গুণ করতে হবে এ দ্বারা, তো এখানেও গুণ আসবে, এ ইন্টু আগে যেটা ছিল A Y is equal A into এই যে পুরোটা যেটা আছে আর কি, ঠিক আছে। তো এটা হচ্ছে কত, বি, সরি বি না এ বি, মানে যেটা ছিল আর কি এ বি, ওকে। তো এরকম যদি থাকে, এখন আমরা লিখতে পারি যে এই, এবার খেয়াল করো যে আমরা আবার কালো কলম দিয়ে লিখি, তো এখানে দেখো এই এ এবং এই এ এটা কাটা যাচ্ছে, ঠিক আছে, যেহেতু কাটা যাচ্ছে তো এইখানে থাকে কতটুকু, এইটুকু থাকে আমাদের, তাহলে এই বিটা এই পুরোটা জিনিসের সাথে গুণ হবে, তাই না? মানে এই এ এই এ তো কাটা গেছে, তাই না? তো এই বি যেটা গুণ অবস্থায় আছে তাহলে এই পুরোটার সাথে গুণ হয়ে যাবে, অর্থাৎ আমাদের এ তো এর মতোই থাকবে, আর এই বি এবং এই বি গুণ হয়ে বি স্কোয়ার এরকম চলে আসবে, তাই না? প্লাস হচ্ছে এই বিটা এর সাথেও গুণ হবে, তাহলে আমরা লিখতে পারি যে বি স্কোয়ার ওয়াই, মানে এই এ এবং এই এ কাটা গেছে, তাহলে এইখানে যতটুকু আছে পুরোটার সাথে বি গুণ হয়ে যাবে, অর্থাৎ এখানে এ বি স্কোয়ার আসবে আর এখানে বি স্কোয়ার ওয়াই আসবে, ওকে। মাইনাস এই এ এবং এই এ গুণ হয়ে আমাদের আসবে হচ্ছে এ স্কোয়ার ওয়াই, আর হচ্ছে আমাদের এইখানে এ ইন্টু এ বি, তো আমরা লিখতে পারি যে এ স্কোয়ার বি, এভাবে লিখতে পারি, তাই না? এখন খেয়াল করো যে এইখানে আমাদের B square Y আছে এবং এখানে এ স্কোয়ার ওয়াই আছে, তো এইখানেও যেহেতু আমাদের ওয়াই আছে এবং এইখানেও যেহেতু আমাদের ওয়াই আছে, তাহলে তো আমরা এইখান থেকে ওয়াইটা কমন নিতে পারি, যেহেতু দুই জায়গাতেই ওয়াই আছে, তো আমরা চাইলে দুই জায়গা থেকে ওয়াইটা কমন নিতে পারি, ওকে।
এখন আমরা যদি এখান থেকে ওয়াইটা কমন নেই, ঠিক আছে, এটাকে এর মতোই রাখলাম আপাতত, মনে করো এটাকে এর মতোই আপাতত রেখে দিলাম। আমরা হচ্ছে কি করব, এখান থেকে ওয়াইটা কমন নিব। ওকে, কমন নিলাম, তাহলে আমাদের কি থাকে এখানে বি স্কোয়ার, মানে ওয়াই কমন নিছি, তার মানে ওয়াইটা চলে গেছে, ঠিক আছে। আর হচ্ছে এখান থেকে ওয়াই কমন নিছি, তো ওয়াইটা চলে গেছে, বাকি কি আছে এ স্কোয়ার। এখান থেকে ওয়াই কমন নিছি, তো আমাদের ওয়াই চলে গেছে। কমন নেওয়া মানে কি ভাগ করা, কমন নেওয়া মানে কি ভাগ করা, মানে এই জিনিসটাকে ওয়াই দ্বারা যখন ভাগ করব তো এই ওয়াই এবং এই ওয়াই তো কাটা চলে যাবে, তাই না? তো ওয়াই কমন নিছি মানে এই ওয়াইটা চলে গেছে, ঠিক আছে। আমাদের থাকে কি, থাকে হচ্ছে শুধুমাত্র বি স্কোয়ার। আবার এখান থেকে Y square common, sorry Y common নিছি, তার মানে আমাদের এখানে ওয়াই চলে গেছে, থাকে কি আমাদের, থাকে হচ্ছে মাইনাস এ স্কোয়ার, তো মাইনাস এ স্কোয়ার বসাই দিছি। ওকে, is equal আমাদের কি আছে এই পাশে A square B. Okay, এখন খেয়াল করো যে আমাদের এইখান থেকে আমরা এ বি স্কোয়ার যেটা আছে এটাকে আমরা ওই পাশে নিয়ে যেতে পারি, তাই না? তো যদি এটাকে ওই পাশে নিয়ে যাই, ঠিক আছে, যদি এটাকে আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে আমরা লিখতে পারি ওয়াই ইন্টু বি স্কোয়ার, মানে যেটা ছিল ওইটাই লিখতেছি। ওকে, এ স্কোয়ার যা ছিল তাই, is equal এই পাশে আছে কি আমাদের, এই পাশে আছে হচ্ছে এ স্কোয়ার বি, আর এই পাশে এটা সামনে কিছু নাই মানে কি প্লাস আছে, তাই না? তো প্লাস তো আর লেখার প্রয়োজন পড়ে না, এই কারণে আমরা লিখি নাই। তো এই পাশে আসলে কি হবে, মাইনাস হবে, minus A B square. Okay, এখন খেয়াল করো এই দুই জায়গা থেকে আমরা কমন নিতে পারি। দুই জায়গাতে কমন নেওয়া মানে কি দুই জায়গাতেই আছে এমন জিনিস, ঠিক আছে, দুই জায়গাতে আছে এমন জিনিস আমরা কমন নিব, কমন নিব মানে কি ভাগ করব। ওকে, তো দেখো এখানে এ আছে, এখানে দুইটা এ আছে, এখানে একটা এ আছে, এখানে দুইটা আছে, এখানে একটা আছে, তার মানে আমরা একটা কমন নিতে পারি, তাই না? একটা কমন নিতে পারি। আর এখানে বি একটা আছে, এখানে বি দুইটা আছে, তাহলে আমরা বি একটা কমন নিতে পারি। ওকে, কারণ কি এখানে একটা এ আছে, মানে এখানে দুইটা এ আছে, তার মানে কি এখানে একটা এ অবশ্যই আছে, এখানেও একটা এ আছে, ঠিক আছে, মানে এখানে একটা এ এক্সট্রা আছে, ঠিক আছে। এখানে যদি আমরা এ স্কোয়ার কমন নিতাম, ঠিক আছে, তো এ স্কোয়ার এখান থেকে কমন নেওয়া যায়, কিন্তু এখান থেকে তো কমন নেওয়া যায় না, এখান থেকে তো এখানে তো এ স্কোয়ার নাই, তাই না? এই কারণে হচ্ছে আমরা এ স্কোয়ার কমন নিব না, ঠিক আছে, আমরা শুধুমাত্র এ কমন নিব। এ এইখান থেকে কমন নেওয়া যাচ্ছে, এখান থেকেও কমন নেওয়া যাচ্ছে, ঠিক আছে। আমরা যদি বি স্কোয়ার কমন নিতাম, দেখো এখান থেকে বি স্কোয়ার কমন নেওয়া যাচ্ছে, ঠিক আছে, কিন্তু আমাদের এখান থেকে কিন্তু বি স্কোয়ার কমন নেওয়া যাচ্ছে না, এখানে আমাদের শুধুমাত্র একটা বি আছে। ওকে, এই কারণে হচ্ছে আমরা এ কমন নিছি এবং বি কমন নিছি, ঠিক আছে। তো এখানে আমরা একটা এ কমন নেওয়া হয়ে গেছে, একটা বি কমন নেওয়া হয়ে গেছে। আমাদের এখানে এক্সট্রা কি আছে, এখানে একটা এ এক্সট্রা আছে, তাই না? যেহেতু এখানে এ স্কোয়ার ছিল, একটা এ কমন নিছি, একটা বি কমন নিছি, মানে বি তো পুরোটাই চলে গেছে, আর এ স্কোয়ার ছিল, একটা এ কমন নিছি, তার মানে কি আরেকটা এ রয়ে গেছে। ওকে, মাইনাস এখান থেকে একটা এ কমন নিছি, তার মানে এই এ বাদ, একটা বি কমন নিছি, তার মানে এখানে বি আছে কয়টা, দুইটা আছে, একটা বি কমন নিছি, তো আরেকটা বি থেকে যাচ্ছে, তো সেই বিটা আমরা এখানে লিখে দিলাম। ওকে, এখন এই পাশে কি ছিল ওয়াই, ওয়াই এর সাথে এই জিনিসটা গুণ অবস্থায় ছিল, তাই না? তো এই পাশে এবার ওই পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে, তাই না? তো দেখো এখানে খেয়াল করো যে B square minus A square, আমরা একটা সূত্র জানতাম এরকম, যে সূত্রটাকে আমরা একটু কালো কলম লাল কলম দিয়ে লিখি।
আমরা একটা সূত্র জানতাম এরকম যে এ স্কোয়ার মাইনাস হচ্ছে B square is equal A plus B into হচ্ছে কি, ইন্টু হচ্ছে আমাদের এ মাইনাস বি। এই সূত্র তো আমরা সবাই জানি, তাই না? তো এই সূত্রটা এখানে বসাবো আমরা। এই যে এখানে খেয়াল করো, এই সূত্রটাকে এখানে এই যে B square minus A square আছে, তো এই সূত্রটা অ্যাপ্লাই করবো যে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে এই প্রথমটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, ঠিক আছে? তো সেইভাবে আর কি এই সূত্রটা অ্যাপ্লাই করবো। এই সূত্রটা অ্যাপ্লাই করলে আমাদের কি থাকে এখানে, আমাদের থাকে হচ্ছে বি প্লাস হচ্ছে এ আর হচ্ছে বি মাইনাস এ, এরকমই তো থাকে, তাই না? আচ্ছা, যে মনে হয় একটু চাপাচাপি হয়ে গেছে, আমি আরেকবার লিখি, ওকে। তো এইখানে যদি আমরা এই B square minus A square এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে আমরা লিখতে পারি এরকম যে বি প্লাস হচ্ছে এ আর হচ্ছে বি মাইনাস হচ্ছে এ, ওকে। তো এখন যদি এটা লিখতে পারি তাহলে আমরা আবার লিখতে পারি কিনা দেখো তো, যে ওয়াইটাকে ওয়াই এর মতোই রাখলাম, যেহেতু এই পুরো জিনিসটা এখানে গুণ অবস্থায় আছে, তো ওই পারে গেলে মানে ওই পাশে গেলে কি হবে, ভাগ হবে, অর্থাৎ বি প্লাস এ, বি প্লাস এটাকে আমরা বি প্লাস এ না লিখে দেখতে যাতে সুন্দর লাগে সেজন্য মনে করো আমরা এ প্লাস বি লিখলাম, ওকে। বি প্লাস এ লিখে যে কথা, এ প্লাস বি লেখা তো একই কথা, আশা করি জানো, তাই না? তো যাই হোক, এখানে কিন্তু বি মাইনাস হচ্ছে এ, এটাকে কিন্তু এ মাইনাস বি লিখতে পারবো না, কারণ কি এর আগে মাইনাস আছে আমাদের, তো মাইনাসই থাকবে। আমরা চাইলে এভাবে লিখতে পারি মাইনাস এ প্লাস হচ্ছে বি, এইভাবে লিখতে পারি, ঠিক আছে? কিন্তু এভাবে লিখলে তো আরো দেখতে অসুন্দর লাগে, এই কারণে আমরা এভাবে না লিখি, ঠিক আছে? তো যাই হোক, আমাদের উপরে যে জিনিসটা ছিল এ বি, এ বির মতোই থাকলো, আর মাইনাস এ মাইনাস বি ছিল ওইটাকে ওর মতোই রাখলাম, ঠিক আছে? আচ্ছা, এখন একটু খেয়াল করো যে এখান থেকে কাটাকাটি কিছু যায় কি? যাই, সেটা কিভাবে যায়? এ বি, এ বির মতোই রাখলাম। এখানে খেয়াল করো এ এ মাইনাস বি, ঠিক আছে? ওকে, এ মাইনাস বি তো এখানে উপরে ছিল তাই উপরেই রাখলাম, ওকে। এখন এ প্লাস বি আমাদের নিচে ছিল, এখানে এই যে এখানে এ প্লাস বি ছিল তাই এ প্লাস বি লিখলাম, ওকে। এখন এখানে আমাদের কি আছে, বি মাইনাস এ আছে। তো এইটা এটা কাটা দেওয়ার জন্য, মানে এটা এটা যাতে কাটা যায় এই উদ্দেশ্যে আমরা হচ্ছে এখানে কি করব বলতো, এখানে একটা মাইনাস কমন নিব, ঠিক আছে? মাইনাস যদি আমরা কমন নেই তাহলে আমরা লিখতে পারি এইভাবে এ মাইনাস বি, মাইনাস একটা কমন, ওকে। কীভাবে লিখলাম এটা যদি আর একটু দেখাই, বিষয়টা খুবই সহজ জিনিস। বিষয়টা হচ্ছে এরকম যে মনে করো এইখান থেকে যদি আমরা মাইনাস কমন নেই, মাইনাস কমন নেওয়া মানে কি ভাগ দেওয়া, ঠিক আছে? আগেই বলছি। মনে করো এখানে কি ছিল আমাদের, আমাদের মূল প্রথমে ছিল হচ্ছে বি মাইনাস এ, এরকম ছিল, তাই না? এরকম ছিল। এখন যদি আমরা এখান থেকে মাইনাস কমন নেই, ঠিক আছে, মাইনাস কমন নেওয়া মানে কি ভাগ দেওয়া, আমি আগেই বলছি, ওকে। তো এখানে ভাগ দেওয়া বলতে গুণ করবো এবং মাইনাস কমন নিচ্ছি, মানে আমরা হচ্ছে কি বলে গুণও করতেছি ভাগও করতেছি। বিষয়টা হচ্ছে এরকম, মনে করো কথার কথা এ বি মাইনাস হচ্ছে এ স্কোয়ার বি, এরকম আছে মনে করো কথার কথা, ঠিক আছে? তো এখান থেকে আমরা যখন ই করি, কমন নেই, এ বি কমন নেই, বিষয়টা হচ্ছে এ বি কমন নেওয়া মানে কি, এ বি কমন নেওয়া এবং এ বি গুণ করা এবং ভাগ করা উভয়টা একসাথে করা, ঠিক আছে? কমন নেওয়া মানে হচ্ছে গুণ করা এবং ভাগ করা দুইটা একসাথে করা, ওকে? তো আমরা যেটাকে কমন নেই ওইটাকে আগেই আমরা একপাশে রেখে দিই। আর মানে বিষয়টা হচ্ছে এখানে আমি একটা এক্সাম্পল দেবো যে দেখো এখান থেকে আমরা এ বি দ্বারা গুণ করছি, এ বি দ্বারা ভাগ করছি, মানে বিষয়টা হচ্ছে এরকম, এখানে এ আছে এখানে বি আছে, এখানে এ আছে এখানে বি আছে, তাই না? বিষয়টা এরকম, এখানে দুইটা বি আছে, তাই না? একটা বি এক্সট্রা আছে। তো দেখো আমরা কমন নেওয়া মানে কি, দুই জায়গাতে যেটা আছে সেটা দ্বারা উপরে গুণ করি এবং নিচে ভাগ করি, ঠিক আছে? এখন বিষয়টা এভাবে খেয়াল করো যে আমাদের যেটা ভিতরে ছিল সেটা হচ্ছে আমরা লিখে দিলাম, ওকে? এখন একটু খেয়াল করো যে এখানে যদি আমরা কমন নেই, সরি কমন নেই মানে কি, মানে এবি দ্বারা গুণ করি এবি দ্বারা ভাগ করি, তারপরে লাইনে আমরা কীভাবে এভাবে লিখতে পারি যে এবি গুণ অবস্থায় ছিল ওইটাকে ওর মতোই রাখলাম। এখন কমন নেওয়া বলতে আমি ভাগ করা বলতেছিলাম একটু আগে, সেটা বলতে আমি বোঝাতে চাচ্ছিলাম এরকম যে ভেতরে যেটা থাকবে এ বি স্কোয়ার, ঠিক আছে? এই পুরো জিনিসটাকে এইটা যেটা ভাগ ছিল সেটা দ্বারা ভাগ করে দিব আমরা, ওকে? এরকম, ঠিক আছে? যখন এরকম ভাগ করে দিব তো এইভাবে না লিখে একবারে আমরা মানে পুরোটাকে ভাগ করা আর আলাদা আলাদা করে ভাগ করা একই কথা, তো আমরা এইভাবে ভাগ করতে পারি, ঠিক আছে? এখন যদি ভাগ করি তো খেয়াল করো কি থাকে আমাদের বিষয়টা এরকম এ বি আর হচ্ছে আমাদের এই এ বি এবং এই এ বি, এটা তো কাটা যাবে, তাই না? তো আমাদের কি থাকে, ওয়ান থাকে এখানে, মাইনাস একটা এ একটা এ কাটা, দুইটা বি আছে উপরে, তো একটা বি কাটা গেলে উপরে শুধুমাত্র বি থাকে, এরকম থাকে বিষয়টা, তাই না? তো কমন নেওয়া বলতে ভাগ করা বলতে আমি এটাকে বোঝাচ্ছিলাম যে ভেতরে ভাগ করা, আগেই তো একটা জিনিস আমরা গুণ করে নিয়েছি, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। এখন এখানে খেয়াল করো এই যে এই লাইনে, যে লাইনের জন্য এসব কিছু বোঝানো, ঠিক আছে, এই যে এইখানটা, হ্যাঁ, তো এখানে আমরা যদি মাইনাস কমন নেই, মাইনাস কমন নেই মানে কি মাইনাস দ্বারা উপরে গুণ করছি আর মাইনাস দ্বারা উপরে ভাগ করছি, সরি নিচে ভাগ করছি, ঠিক আছে? তো এই যে এখানকার মতো, ওকে, তো নিচে ভাগ করা ওইভাবে না করে আমরা একবারেই লিখতে পারি বি মাইনাস এ, ঠিক আছে? এখানে একবারে আমরা কিন্তু মাইনাস দ্বারা ভাগ করে দিতে পারি, ঠিক আছে? মাইনাস বলতে মাইনাস ওয়ান, ঠিক আছে? মাইনাস বলতে মাইনাস ওয়ান, ওকে, মাইনাস বলতে মাইনাস ওয়ান, ঠিক আছে, ওকে, মানে মাইনাস ওয়ান লেখা যায়, মাইনাস লেখা তো একই কথা বোঝাচ্ছে, তো এই কারণে আমি মাইনাস বলতেছি শুধু, ঠিক আছে? তো এখন খেয়াল করো এই লাইনে মাইনাস দ্বারা দুইটাকে ভাগ করা আর এই যে এখানে যেরকম দেখাইছিলাম আর আলাদা আলাদাভাবে ভাগ করা একই কথা, ঠিক আছে? তো আমি যদি আলাদা আলাদাভাবে ভাগ না, মানে একবারে ভাগ না করে আলাদা আলাদাভাবে ভাগ করি, ঠিক আছে, এরকম ভাগ করি, ঠিক আছে? তো তখন কি হবে, তখন বিষয়টা এরকম হয় যে এই মাইনাস এই মাইনাস, মাইনাসের কারণে বির আগে একটা মাইনাস আসে, মানে এই মাইনাস তো আগে থেকেই ছিল ওইটা থাকলো, আর হচ্ছে এই যে বির আগে যেহেতু মাইনাস ওয়ান দ্বারা ভাগ করছি, ওয়ান দ্বারা, মানে বিষয়টা এরকমের, তুমি মনে করো 5কে 1 দ্বারা ভাগ করছো, তো কি লিখবা তুমি? 5ই তো লিখবা, তাই না? বিষয়টা তো এরকম, তাই না? যদি তুমি এরকম হতো যে 5কে -1 দ্বারা ভাগ করছো, তখন তুমি কি লিখতে? তখন তুমি লিখতে হচ্ছে -1, সরি -5 এরভাবে লিখতে, ঠিক আছে? শুধুমাত্র 5 লিখতে না। যদি তুমি শুধুমাত্র +1 দ্বারা ভাগ করো তাহলে শুধুমাত্র 5 লিখো, আর যদি -1 দ্বারা ভাগ করো তখন হচ্ছে -5 লিখো, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এরকম, ওকে। এখন আমরা কি করব, আমরা বিকে যখন -1 দ্বারা ভাগ করছি, ঠিক আছে, বিকে যখন আমরা -1 দ্বারা ভাগ করছি, তো তখন আমরা লিখবো হচ্ছে -1 দ্বারা যখন ভাগ করছি তখন বি এর আগে একটা মাইনাস চলে আসবে, আর এই মাইনাস এই মাইনাসে গুণ হয়ে কি হবে, প্লাস চলে আসবে, প্লাস এ, ঠিক আছে? তো সেটাকে আবার আমরা একবারে লিখতে পারি এরকম যে সেটাকে আমরা একবারে আবার লিখতে পারি, এটাকে আগে নিয়ে আসলাম, এই পাশে তো আগে থেকে একটা মাইনাস ছিল, সেই মাইনাস এটাকে আমরা আগে নিয়ে আসলাম, মাইনাস এই বি এর আগে একটা মাইনাস ছিল তাই হচ্ছে মাইনাস, ঠিক আছে? তো minus A minus B, okay. তো এই হচ্ছে আমাদের এখানে আসছে, ওকে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তো সেই কাজটা আমরা এখানে করছি, ওকে। তো দেখো সেই কাজটা আমরা এখানে করছি। এখানে কি ছিল আমাদের, বি মাইনাস এ ছিল, ঠিক আছে? মাইনাস কমন নিছি মানে কি, বাইরে একটা মাইনাস আগে থেকেই গুণ নিয়ে ফেলছি, ঠিক আছে, গুণ করে ফেলছি, ঠিক আছে? আর ভেতরে তাহলে কি করবো, এই যে এই জিনিসটাকে -1 দ্বারা ভাগ করছি, এই জিনিসটাকে -1 দ্বারা ভাগ করছি, ঠিক আছে? কমন নেওয়া মানে কি, ভাগ করা বলতে আমি বোঝাচ্ছি যে বাইরে আগে থেকে একটা জিনিস গুণ করে নিছি, তার মানে কি আর একটা সেই একই জিনিস দিয়ে আমরা উভয় পক্ষকে ভাগ করবো। তো বি এর আগে একটা মাইনাস আসবে, এই যে মাইনাস আসছে, আর এই মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হয়ে যাবে, ওকে। তো এখানে সেই এ মাইনাস বি লিখছি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তো এখন কি করবো আমরা, এই যে A minus B, A minus B কাটা যাবে আমাদের, ওকে। তো যদি আমাদের কাটা যায় তাহলে আমরা শুধুমাত্র এখানে আমাদের কি থাকে, এই যে মাইনাস এটাকে আমরা বাইরে নিয়ে আসলাম, এখানে মাইনাস লিখে দিলাম, ওকে। আর উপরে থাকে আমাদের এ বি বাই হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের ওয়াই এর মান ছিল, ঠিক আছে? আচ্ছা এবার দেখো আমরা একটু আগে যেই ওয়াই এর যে মানটা পাইছি, ঠিক আছে, এইমাত্র যে ওয়াই এর মানটা পাইছি সেই মানটাকে যদি আমরা ধরে এনে এই যে ওয়াই দেখতে পারতেছো এইখানে যদি আমরা বসিয়ে দিই, ঠিক আছে, এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা এক্স এর মান পেয়ে যাব, তাই না? তো আচ্ছা দেখো আমরা এক্স এর মান কি আমাদের এ বি প্লাস হচ্ছে বি ওয়াই বাই হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের এক্স এর মান। তো তোমরা কিভাবে লিখবা, লিখবা যে ওয়াই এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে, কয় নং সমীকরণ, 3 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে, এভাবে লিখবা, ওকে। আমি বাংলা কথাটা লিখলাম না, ঠিক আছে। আমাদের 3 নম্বর সমীকরণ কি ছিল, আমাদের 3 নম্বর সমীকরণ ছিল হচ্ছে এক্স is equal কত, এক্স is equal হচ্ছে A B plus B Y by হচ্ছে এ, এ বি প্লাস হচ্ছে B Y, A B plus হচ্ছে বি ওয়াই বাই এ, ঠিক আছে। এই বাংলা কথাটা লিখে নিবা যে ওয়াই এর মান 3 নম্বর সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। তো এখন ওয়াই এর যে মান সেই ওয়াই এর কত মান এত, সেটাকে আমরা জাস্ট এখানে বসিয়ে দিব, ওকে। এ বি প্লাস হচ্ছে বি ওয়াই, সরি ওয়াই না, এখানে ওয়াই এর যে মান কত আছে মাইনাস এ বি বাই হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে, সেটা বসাবো, মাইনাস এ বি বাই হচ্ছে A plus B, okay. Just মানটা বসিয়ে দেই, এটা হচ্ছে গুণ অবস্থায় ছিল বি এর সাথে, ওকে। আর হচ্ছে ভাগ হচ্ছে কত আমাদের, ভাগ হচ্ছে এ, ঠিক আছে। তো এখানে একটু ক্যালকুলেশন করা লাগবে, সিম্পল ক্যালকুলেশন। তো আমরা যদি একটু লসাগু করতে পারি অথবা গুণ করে দিতে পারি, যাই হোক আমরা কি করি দেখি। যাই হোক এ বি আমরা একটু নিচে লিখি, যেহেতু জায়গা বেশি লাগবে আমাদের এবার, ওকে। তো এটা ভাগ অবস্থায় ছিল তাই ভাগ লিখলাম, আর এইখানে যে এবি ছিল সেই এবিটাকে এবির মধ্যে রাখলাম, প্লাস এখানে দেখো মাইনাস প্লাস, মাইনাস এবং প্লাসে গুণ হলে কি হবে, মাইনাস হবে। আর এই যে বিটা ছিল আমাদের সেই বিটা সরাসরি উপরে গুণ হয়ে যাবে, অর্থাৎ আমাদের থাকবে আর আমাদের এখানে আসবে হচ্ছে এরকম যে এ এই বি এবং এই বি গুণ হওয়ার কারণে এ বি স্কোয়ার বাই হচ্ছে আমাদের এ প্লাস বি যেটা ছিল সেটা, ওকে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব, এরপরে হচ্ছে আমরা আবার চাইলে লসাগু করতে পারি অথবা লসাগু নাও করে উপরে নিচে গুণ করতে পারি, ঠিক আছে। তো আমরা লসাগুই করি এখানে, ওকে। তো যদি লসাগু করি তাহলে আমরা লিখতে পারি এ যেটা ছিল তার মতোই, আর এখানে লসাগু করতেছি উপরে, তাহলে আমরা লিখতে পারি কিনা দেখো তো এ প্লাস হচ্ছে আমাদের বি লিখলাম, আর এই সরাসরি যেহেতু এর নিচে ওয়ান আছে তো এই এ বিটা সরাসরি এর সাথে মানে এই এ বির সাথে এ প্লাস বি সরাসরি গুণ হয়ে যাবে, অর্থাৎ এ বি ইন্টু হচ্ছে এ প্লাস বি এরকম, ঠিক আছে, মাইনাস এ বি স্কোয়ার যেটা ছিল সেটাই থাকবে, কারণ কি এখানে কিছু নাই মানে কি অন আছে, এই অন এই এ প্লাস বি কে অন দ্বারা ভাগ করছি, ভাগ করলে যা ভাগফল আসবে সেটা আমরা জানি যে উপরেরটার সাথে গুণ হয়ে যায়, তাই না? তো উপরেরটার সাথে সরাসরি যে এ প্লাস বি গুণ হয়ে গেছে, ঠিক আছে। আবার এই এ প্লাস বি কে আমরা যদি এই এ প্লাস বি দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগফল কত আসে, ওয়ান আসে। তো সেই ওয়ানটা আমরা উপরেরটার সাথে গুণ করে দিব। উপরে আমাদের কত আছে এ বি স্কোয়ার, এর সাথে ওয়ান গুণ করা, এর সাথে ওয়ান গুণ করা আর না করা দুইটাই তো সমান কথা, এই কারণে আমরা কিছু করি নাই, ওকে। তো এরপরে আমরা যাই আর কি কি করা যায় এখানে। এইবার এখান থেকে আমরা এটা যার মতো মানে এ নিচে ছিল ওর মতো আমরা ওকে রেখে দিলাম, আর উপরে আমাদের এ বি ইন্টু হচ্ছে এ, তাহলে আমাদের কত আসবে এখানে, আমাদের আসে হচ্ছে এ মানে এই এ এবং এই এ গুণ হয়ে হচ্ছে এ স্কোয়ার বি প্লাস হচ্ছে এই বি এবং এই বি গুণ হয়ে হচ্ছে আমাদের এ বি স্কোয়ার, ঠিক আছে, মাইনাস এখানে কত ছিল এ বি স্কোয়ার, ওকে। আর এখানে কত আমাদের, এখানে হচ্ছে এ প্লাস বি, এটা নিচে ছিল তাই নিচে রাখলাম, ওকে। এখন এর নিচে কিছু নাই মানে কি ওয়ান আছে, তাই না? তো এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, ঠিক আছে, এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে। এখন উল্টে যাবে যেহেতু এখানে কত আমাদের, এখানে খেয়াল করো A B square, A B square plus A B square minus A B square কাটা, ঠিক আছে। তো কাটা গেলে আমাদের উপরে থাকে কি, শুধুমাত্র থাকে হচ্ছে এ স্কোয়ার বি এরকম থাকে, আর নিচে কি ছিল আমাদের এ প্লাস হচ্ছে বি, সেই এ প্লাস বিটা এখানে রাখলাম, ওকে। আর এই জিনিসটা উল্টে যাবে, অর্থাৎ এর নিচে কি ছিল ওয়ান ছিল, সেটা উল্টে গেল, আর উপরে কত ছিল এ ছিল, সেটা নিচে চলে আসলো, ঠিক আছে।
এটা কিন্তু আমাদের এ। ওকে, তো এইবার খেয়াল করো যে এই এ এবং এই এ গুণ মানে কাটা চলে যাবে, অর্থাৎ আমাদের এখানে থাকে কত, একটা এ, মানে এখানে উপরে কয়টা, দুইটা এ আছে, তো একটা এ কাটা গেলে আমাদের থাকে হচ্ছে এ বি বাই হচ্ছে এ প্লাস বি এরকম। তাহলে এটা হচ্ছে আমাদের কিসের মান, এটা হচ্ছে আমাদের এক্স এর মান, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এক্স এর মান, ঠিক আছে। তো তাহলে আমরা উত্তর লিখবো কিভাবে, তোমরা উত্তর লিখবা এক্স কমা ওয়াই, এক্স এর মান কত আসছে আমাদের, এক্স এর মান দেখতে পারতেছো আমাদের আসছে হচ্ছে এ বি বাই হচ্ছে এ প্লাস বি এরকম, আর ওয়াই এর মান A B minus A B by হচ্ছে এ প্লাস বি এরকম আসছে আমাদের ওয়াই এর মান। ওকে, তো একটু খেয়াল করো যে ওয়াই এর মান কত আসছিল আমাদের, এইখানে খেয়াল করো ওয়াই এর মান আসছিল হচ্ছে আমাদের minus A B by A plus B, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের অঙ্কটা ছিল। আমরা যদি আরেকবার একটু দেখাই, মানে বলি কি কি করছি। তো খেয়াল করো এখানে আমাদের দুইটা সমীকরণ দিয়ে দিচ্ছে, A X minus B Y plus হচ্ছে এ বি, আর হচ্ছে B X minus A Y plus হচ্ছে এ বি, এই দুইটা সমীকরণ দিয়ে দিচ্ছে। আমরা যে কোনো একটা সমীকরণকে 1 নম্বর এবং অন্যটাকে 2 নম্বর সমীকরণ নামকরণ করছি। যে কোনো একটা সমীকরণকে এখানে ধরে নিয়ে আসবো, আমরা এখানে 1 নম্বর সমীকরণকে নিয়ে আসছি। তো এরপরে আমরা কি করছি, একটাকে ফ্রি করছি, এক্স অথবা ওয়াই যে কোনো একটাকে ফ্রি করছি, আর বাদ বাকি যা আছে সব ওই পাশে পাঠিয়ে দিছি, মানে অন্য পাশে পাঠিয়ে দিছি। ওকে, তো পাঠানোর পর এক্স এর যে মানটা পাচ্ছি সেই, মানে 1 নম্বর থেকে এক্স এর যে মানটা পাইছি সেটাকে আমরা 2 নম্বর সমীকরণে বসাই দিব। এই যে 2 নম্বর সমীকরণে বসাই দিছি, তো 2 নম্বর সমীকরণে আমাদের কি ছিল, B X minus A Y is equal A B. তো এখানে জাস্ট এক্স এর মানটা বসাই দিছি। বসানোর পর আমরা কি করছি, লসাগু করতে পারি অথবা গুণ করতে পারি, ঠিক আছে। তো আমরা লসাগু করি নাই, আমরা সরাসরি গুণ করে দিছি এই পুরো সমীকরণটার সাথে। এই পুরো সমীকরণটাকে আমরা কি কি দ্বারা গুণ করছি, এ দ্বারা গুণ করছি, এ দ্বারা এই পুরো সমীকরণটাকে গুণ করছি আমরা। ওকে, তো এরপরের লাইনে আমরা কাটাকাটি করছি, করার পর যা আসছে এখান থেকে আবার ওয়াই কমন নিছি, কমন নেওয়ার পর যা আসছে এটাকে ওই পাশে পাঠিয়ে দিছি, পাঠানোর পর এখান থেকে আবার এ বি কমন নিছি, এ মাইনাস বি থাকে, এখানে আবার A square minus B square যে এই সূত্রটা পড়ে, তো সেই সূত্রটা অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পর হচ্ছে এই পাশে ভাগ করে দিছি, ভাগ করে দেখতে পাচ্ছি একটা মাইনাস কমন নিছি, মাইনাস কমন নেওয়ার পর এইটা এটা কাটা গেছে, আর যেটা থাকে ওইটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। ওকে, এরপরে হচ্ছে কি আমরা তিন নম্বর সমীকরণ, যে উপরে আমাদের যে 3 নম্বর সমীকরণটা ছিল, এই যে এইখানে যে 3 নম্বর সমীকরণ নামকরণ করছিলাম এটা, তো এইটাকে আবার হচ্ছে আমরা এইটাতে আবার ওয়াই এর যে মানটা পাইছি সেই মানটা বসাই দিছি। বসানোর পরে হচ্ছে কি করছি আমরা, বসানোর পর লসাগু করছি, মানে এখানে বসানোর পর মাইনাসে প্লাসে মাইনাস আসছে এবং এই বিটাকে উপরে গুণ করে দিছি, তারপর হচ্ছে লসাগু করছি। লসাগু করার পর এখানে এ বি স্কোয়ার এবং হচ্ছে এখানে এ বি স্কোয়ার কাটা গেছে, শুধুমাত্র উপরে এ স্কোয়ার বি থাকে আর নিচে হচ্ছে এ প্লাস বি থাকে, তার নিচে আবার এ থাকে, তো এর নিচে আবার কিছু নাই মানে কি ওয়ান আছে, তো সেই জিনিসটাকে আমরা উল্টাই দিছি, উপরে ওয়ান চলে গেছে, এ নিচে চলে আসছে, গুণ করে দিছি, ঠিক আছে। তো এরপরে কি এই একটা এ একটা এ কাটা গেছে, শুধুমাত্র আমাদের উপর এ বি থাকে আর A B by A plus B থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এক্স এর মান, ঠিক আছে। তো আমরা শেষে এসে অ্যান্সার লিখছি, এক্স এর মান হচ্ছে A B by A plus B R Y এর মান হচ্ছে minus A B by A plus B, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। এই পর্যন্তই ছিল আমাদের অঙ্কটা।
তো সবাইকে ধন্যবাদ।